আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। আজকে হচ্ছে বেসিক্যালি আপনাদের জন্য যে ইনফরমেশনটা দেব সেটা হচ্ছে ভিসা রেশিও, বর্তমানে নেদারল্যান্ডসের ভিসা রেশিওটা কেমন। কারণ যারা আমার ভিডিওগুলো ফলো করেন অনেকেই জানেন যে রিসেন্ট টাইমে কিছু কান্ট্রির ভিসা রেশিওর মধ্যে ফিনল্যান্ড, আইসল্যান্ড এগুলোর ভিসা রেশিও আমি বলে আসছি যে রিসেন্টলি ভালো চলছে। তবে এগুলোর বাহিরে যদি কোনো দেশের কথা জিজ্ঞেস করেন, এগুলোর ভিসা রেশিও ভালো আছে, বাট রিসেন্ট টাইমে নেদারল্যান্ডসের ভিসা রেশিওটাও ভালো আছে বা ভালো হয়েছে বলবো আমি। কারণ নেদারল্যান্ডসের ভিসা রেশিও 5-6 মাস আগে ভালো ছিল, বাট মাঝখানে আবার একটু ডাউন হয়ে গিয়েছিল। বাট এখন যে হচ্ছে অবস্থাটা আছে তাতে হচ্ছে গিয়ে বলা চলে যে আগের থেকে ভিসা রেশিও বা ভিসা পাওয়ার সম্ভাবনাটা যদি বলেন নেদারল্যান্ডসে একটু বেড়েছে। সো এই কারণে যারা নেদারল্যান্ডসের জন্য ভিসা অ্যাপ্লাই করতে আগ্রহী অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনগুলো করতে পারেন। সেটার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল যাদের কিছু কান্ট্রি ভিজিট করা আছে এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। সো সেক্ষেত্রে আপনারা নেদারল্যান্ডসের জন্য অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারেন, কারণ ভিসা রেশিওটা বর্তমানে ভালোর দিকে যাচ্ছে, আমরা পজিটিভ রেজাল্ট ভালো পাচ্ছি। আর সেকেন্ড হচ্ছে যাদের ডকুমেন্টেশনগুলো সলভেন্ট আছে, কারণ এটা আমি সবসময় বলে থাকি যে ভিসা রেশিও যতই ভালো হোক না কেন যদি ডকুমেন্ট সলভেন্ট না হয় আপনি কখনোই ভিসা পাবেন না। সো এটাই হচ্ছে বিষয়। সো ভিসা রেশিও ভালো, it's not like যে আমি অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে, এটা যদি কেউ ভাবেন সেটা মাথা থেকে বাদ দিতে হবে। আগে যেটা করতে হবে আপনাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হতে হবে, আপনার ফাইন্যান্স একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়ার জন্য এলিজিবল কিনা সেটা বুঝতে হবে। সেকেন্ড হচ্ছে প্রফেশনাল সলভেন্ট হতে হবে, প্রফেশনালি আপনাকে সলভেন্ট হতে হবে যে আপনার আর্নিং সোর্সটা সঠিক কিনা বা আর্নিং সোর্সটা ভালো কিনা। আপনার ইনকাম ট্যাক্স হচ্ছে দেয়া থাকতে হবে, কারণ ইনকাম ট্যাক্সের উপরে ডিপেন্ড করে যে আপনি কতটুকু ওয়েল এস্টাবলিশড একজন নাগরিক, একটা দেশের কীরকম সিটিজেন আপনি। দেন হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল ডকুমেন্টেশনগুলো প্রপার হতে হবে, আপনার একটা প্রি প্ল্যান্ড হচ্ছে ট্রাভেল ডকুমেন্টেশনের অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে যে আপনি কবে যাবেন, কবে ব্যাক করবেন, কোথায় থাকবেন, কোন কোন প্লেসেস ভিজিট করবেন, এই জিনিসগুলোর সব হচ্ছে গিয়ে অ্যারেঞ্জমেন্ট আপনার আগে থেকে করতে হবে এবং এইগুলো আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সাথেও সাবমিট করতে হবে। কারণ আপনি কতটুকু প্রিপেয়ার্ড বা কতটুকু আপনি ওয়েল অ্যারেঞ্জড সেটা তো অবশ্যই প্রুফ করতে হবে। ঠিক যেমন আপনি যাওয়ার জন্য প্রিপেয়ার্ড অ্যান্ড আপনি ওখান থেকে ব্যাক করার জন্য কতটুকু প্রিপেয়ার্ড বা কতটুকু অ্যারেঞ্জমেন্ট আপনি করেছেন এটাও ভিসা কনসুলেটকে দেখাতে হবে। কারণ অনেকে যেটা করেন যে যাওয়ার জন্য আমি রেডি, বাট ওখান থেকে ব্যাক করার কারণ বলেন, ওখান থেকে ব্যাক করার প্রিপারেশন বলেন, ওখান থেকে ব্যাক করার সব জিনিসগুলো আপনার অ্যারেঞ্জড থাকতে হবে। কারণ অবশ্যই ভিসা কনসুলেটের এটা বিশ্বাসযোগ্য হতে হবে যে আপনি ওখানে ঘুরতে যাচ্ছেন এবং একটা টাইমে হচ্ছে আপনি সার্টেনলি ওখান থেকে ব্যাক করবেন। It's not like যে আপনি ওখানে গিয়ে থেকে যাবেন, এটা যেন কখনোই না হয়। সো ডেফিনেটলি আপনার এই প্রসেসগুলো এত হচ্ছে আপনার খুবই সেন্সিটিভ ওয়েতে করতে হবে, যেন আপনার অ্যাপ্লিকেশনটা দেখে মনে হয় যে আপনি একজন রিয়েল ট্রাভেলার, আপনার ফাইন্যান্স দেখে যেন মনে হয় আপনি যথেষ্ট হচ্ছে গিয়ে এলিজিবল, দেন আপনার প্রফেশন দেখে যেন মনে হয় যে আপনার প্রফেশনটা যথেষ্ট এস্টাবলিশড, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো প্রফেশন হতে পারে। সো এই সব কিছু মিলে যাদের প্রোফাইলটা অ্যারেঞ্জমেন্টটা ভালো হবে তাদের ক্ষেত্রেই কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। সো যারা কিনা হচ্ছে সেনজেনের কোন দেশে ভিসা রেশিও বর্তমানে ভালো আছে বা ভালো হচ্ছে এরকম জানতে চাচ্ছিলেন, বর্তমানে নেদারল্যান্ডসের ভিসা রেশিও কিন্তু ভালো হচ্ছে আগের থেকে। সো ডেফিনেটলি প্রিভিয়াসলি যারা অ্যাপ্লিকেশন করেছেন অথবা করার কথা চিন্তা করছেন তারা নেদারল্যান্ডসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।